সমাজকে উন্নত থেকে উন্নত করে করে তুলুন, এ কামনা অবশ্যই করে বহুজন সমাজ পার্টি, কিন্তু করতে পারছেন না। কারণ আপনার দোকানটা আজকে এই অবস্থায় আপনি চালিয়ে যেতে পারবেন কিনা আপনি নিজে গ্যারান্টি দিতে পারেন না। মস্তানি রাজ শুরু হয়ে গেছে। আপনার বাড়িটা সত্যিকারের আপনার কিনা, আপনার কাছে দলিল দস্তাবেজ আছে ঠিকই, কিন্তু সে বাড়ির মালিক আপনি থাকবেন কিনা সেটা এই মুহূর্তে বলা যায় না, কারণ বর্তমান চলছে মস্তানি যুগ। আর মাটি চুরি হয়েছে, মায়েরা ধর্ষিত হচ্ছেন, বোনেরা ধর্ষিত হচ্ছেন, আর মাটি তো চুরি হচ্ছে, খাল বিল নদী নালা সবই চুরি হয়ে গেছে, বাড়ি ঘর তৈরি হয়ে গেছে, দোকানপাট ফ্ল্যাট পর্যন্ত তৈরি হয়ে গেছে। আপনারা দেখেছেন কলকাতার বুকে এক বড় মস্তান জয়ন্ত সিং কি বিশাল অট্টালিকা সে করেছে। হাইকোর্টের অর্ডার হয়েছে, ইমিডিয়েট সেটাকে ভেঙে দিতে হবে। লোকেদের আশেপাশে জমি দখল করে সে অট্টালিকা গড়ে উঠেছে। কামারহাটি পৌরসভা জানে না, কলকাতা পৌরসভা জানে না, পৌরমন্ত্রী কিছু জানেন না, পশ্চিমবাংলার শাসিকা বঙ্গেশ্বরী কিছু জানেন না।
বিভিন্ন দোকানে টোটোর চালকদের কাছে লিফলেট বিলি করছে,
ও সামান্য কিছু ভুল টুল হয়ে থাকতে পারে। এর উপরে দাঁড়িয়েই বলছি, আপনার দোকানের মালিক কালকে আপনি থাকবেন কিনা সন্দেহ আছে, আপনার বাড়ির মালিক আপনি থাকবেন কিনা কালকে সন্দেহ আছে।
বক্তব্য রাখছেন কালিদাস বারুই মহাশয়।
আর যেখানে শোষণের এক চরম পর্যায়ে চলে গেছে, ন্যাক্কারজনক ভাবে চুরি ব্যবস্থা পশ্চিমবাংলায় চালু হয়েছে, শিক্ষা ব্যবস্থা তলানিতে গিয়ে ঠেকেছে, যোগ্য শিক্ষকরা রাজপথে আজ চোখের জল ফেলছে, অযোগ্য শিক্ষকদের নিয়ে কোটি কোটি টাকার বিনিময়ে চাকরি দিয়েছে। তাদের দ্বারা আপনার ছেলে মেয়েরা কি শিখবে? যা শিখবে ইন্টারভিউতে তারা অযোগ্য প্রমাণিত হবে। কারণ অযোগ্যের কাছে যোগ্য শিক্ষা পাওয়া যায় না, অযোগ্যের কাছে অযোগ্যতাই শিক্ষা পাওয়া যায়। তাই বলি বন্ধু, পশ্চিমবাংলায় আজকে আপনাকে ভিক্ষা দিয়েছে, আপনার শিক্ষা কেড়ে নিয়েছে। আপনি আপনার ছেলে মেয়েকে একটুখানি উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান, কিন্তু বিশ্ব দরবারে তারা দাঁড়াতে পারবে না। কবির ভাষায় বলেন, ভারত আমার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে না। কবি, আজ বাংলার যা অবস্থা, ভারত বিশ্বসভায়, এই বাংলা বিশ্বসভায় শ্রেষ্ঠ আসন নিতে পারবে না। যদিও কতগুলো চমক দিয়ে বিশ্ব বাংলা করা হয়েছে, তাতে আপনার আমার কি লাভ হয়েছে বিশ্ব বাংলা করে? খুব প্রচার হয়েছে, কোটি কোটি, কয়েক হাজার কোটি টাকা খরচ করা হয়েছে বিশ্ব বাংলার সেই লোগো নিয়ে। আপনি বলুন তো, আপনার আপামর জনগণের তাতে কি লাভ হয়েছে? আপনাকে ভিক্ষার ঝুলি ধরিয়ে দিয়েছে, আপনাকে শিক্ষা দেবে না, অশিক্ষিত করে রাখবে, আপনাকে এই অসামাজিক করে মাস্তান করে রাখবে। আপনাকে দুবেলা দুমুঠো অন্ন দিয়েছে, শিক্ষা দেবে না। শিক্ষা দিলে আপনি আপনার অধিকারকে ছিনিয়ে নেবার জন্য আন্দোলন করবেন। তাই আপনি হয়তো আন্দোলন না করতে পারেন, আপনি আপনার অধিকারকে না জানতে পারেন, সেই জন্য আপনাকে ভিক্ষা দেওয়া হবে, শিক্ষা দেওয়া হবে না। শিক্ষা দিলেই তো আপনি সমস্ত কিছু জেনে যাবেন। এই বঙ্গেশ্বরীর এই প্ল্যান চলছে, তাই যোগ্য শিক্ষকরা আজ কাঁদছে বন্ধু। তাই বহুজন সমাজ পার্টির তরফ থেকে আপনাদের কাছে আবেদন রাখবো, আপনি সাংবিধানিক অধিকারকে আপনি জেনে নিন, সংবিধানে আপনার কি কি অধিকার দেওয়া আছে। বাবা সাহেব আম্বেদকর প্রণীত ভারতীয় সংবিধান, বিশ্বের সর্ববৃহৎ সংবিধান, যে সংবিধানে প্রতিটি মানুষের প্রতিটি ধাপে ধাপে তার অধিকারের কথা লিপিবদ্ধ করা আছে। তাছাড়াও বাবা সাহেবের বাণী ছিল এডুকেট, এজিটেট, অর্গানাইজ। আপনি সংগঠিত হন, আপনি শিক্ষিত হন এবং আপনি আন্দোলন করুন। এই আন্দোলনের মধ্য দিয়ে আপনি আপনার অধিকারকে ছিনিয়ে নিন। তবে প্রথম কথা হচ্ছে এডুকেট, সেই শিক্ষাই তো আপনার নেই। বাবা সাহেব বলেছেন এডুকেট, এজিটেট, অর্গানাইজ। আজকে সেই শিক্ষা নেই, আপনি আন্দোলন করবেন কি করে? আন্দোলন করতে হলে শিক্ষা থাকতে হবে মগজে। আজকে বঙ্গেশ্বরী আপনার শিক্ষাটাকে কেড়ে নিয়েছে, বাংলা শিক্ষা ব্যবস্থা থেকে কফিনবন্দি করে দিয়েছে, এখন মৃত শবে পরিণত হয়েছে। তাই বলি বন্ধু, অনেক সময় চলে গেছে। বহুজন সমাজ পার্টি আপনার অধিকারের কথাগুলো আপনাকে স্মরণ করিয়ে দিতে এসেছে। বহুজন সমাজ পার্টি চায় পশ্চিমবঙ্গ তথা বাসী সে তার অধিকার, সাংবিধানিক অধিকার জেনে নিক এবং আন্দোলন করুক। আন্দোলনের মধ্যে দিয়ে বহুজন রাজ কায়েম করুক। বহুজন রাজ কায়েমের মধ্যে দিয়ে সর্বজন সুখায়, সর্বজনের, সমস্ত মানুষের সুখ এবং শান্তির জন্য যে পার্টিটি তৈরি করা হয়েছে, সেই পার্টিটির নাম বহুজন সমাজ পার্টি। আপনারা বহুজন সমাজ পার্টির নীল পতাকা তলে আসুন এবং হাতি চিহ্নে আপনারা আপনাদের অমূল্য ভোটাধিকার প্রয়োগ করে আগামী 26-এ বিধানসভা ইলেকশনে বহুজন সমাজের পার্টি যে সমস্ত ক্যান্ডিডেট হাতি চিহ্নে দাঁড়াবেন, তাদেরকে হাতি প্রতীক চিহ্নে ভোট দান করে আপনি বহুজন রাজ কায়েম করুন এবং বহুজন রাজ কায়েমের মধ্যে দিয়ে আপনি আপনার সাংবিধানিক অধিকারকে ছিনিয়ে নিন, আপনি আপনার শিক্ষাকে ছিনিয়ে নিন, আপনি আপনার জমি জায়গা, জীবন জীবিকা সমস্ত কিছুকে নিশ্চিত করুন। কারণ বহুজন সমাজ পার্টি সংবিধান বহির্ভূত কথা বলে না। বহুজন সমাজ পার্টির ম্যানিফেস্টো সংবিধান, বহুজন সমাজ পার্টির ম্যানিফেস্টো যা।